আরো দুইটা আছে এখানে, ওই দেখো, ওই যে
হুম।
এই মাছটা দেখা যাচ্ছে এখান থেকে। এটা কি মাছ? এটা ই নাকি বেবি শার্ক নাকি? এক ভাই বলছে এটা শার্ক, এই জন্য আমি ইশতিয়াককে হচ্ছে ডাকতে গিয়েছিলাম, ইশতিয়াককে ডেকে নিয়ে আসতেছি যে দেখার জন্য। আমরা আসলে এখনো সি ডাইভিং বা স্নরকেলিং এ নামি নাই তো। এই বকটাকে ভিডিও করতে এসে আমি হচ্ছে এখানে দেখছি শার্ক। নেম মালদ্বীপে যেহেতু পপুলেশন অনেক কম, তাই আইল্যান্ডগুলো খুবই নিরিবিলি থাকে। আর আমি মেইনলি হয় সকালবেলার দিকে ঘুরতে বের হই, একেবারে আর্লি মর্নিংয়ে, আদারওয়াইজ বিকেলের দিকে। কারণ মাঝের যে সময়টা আছে ওই সময় যদি বের হই আসলে রোদের প্রখরতা এত বেশি থাকে, ওটা টলারেবল না। তো দেখতে থাকেন ব্লগটা, আজকে দিনটা কেমন যায়। অনেক বাতাস, আর মালদ্বীপিয়ানরা মেবি ঝিনুক কুড়াচ্ছে অথবা মাছ তো ধরতেছে না, ঝিনুক কুড়াচ্ছে। যে টুরিস্টরাও করতেছে, আবার মালদ্বীপিয়ানসরাও করতেছে। এগুলো পরে পলিশ করে এগুলোকে সেল করবে ওরা। কই?
ও আছে অনেক,
ও অনেকগুলো তো।
অনেকগুলো। এই যে এটা, এই তো চলে দেখতে হবে। এই যে একটা দাও।
নাই নাই নাই, ওইটা হাতে নাও।
এগুলো হাতে করে টাচ করতে পারবো না, এটা বাঙ্গা।
আসলেই থাকুক, আজকে কয়েকটাই নেই, থাকুক। এটা দেখি। পড়ে গেছে ওটা, কোথায় পড়লো? ওকে।
এগুলো নিয়ে বিক্রি করে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা নাও। এটা খুবই ইউনিক। এটা কিন্তু জীবন্ত শামুক। আমাকে দেখে এটা হচ্ছে ভিতরে গুটে গেছে। ওই যে পিছনেও আছে, পিছনেও আছে। এই যে এগুলোও জীবন্ত। এগুলো তো আর নিব না, এগুলো থাকুক। আর এই কোরাল স্টোনগুলো তো দেখেছেন আমার অনেক ভিডিওতেই। এই শেল আর কোরাল স্টোনগুলো একসাথে হচ্ছে কিছু হোয়াইট স্যান্ড দিয়ে একটা কাচের জারে যদি রাখা যায় তাহলে এটা দেখতে খুবই সুন্দর লাগে। আর এটা এই ডেকোরেশনটা ইনস্টাগ্রামে খুবই ভাইরাল। আমি দেখি বাসায় গিয়ে এটা করার ট্রাই করব। মাছ ধরা তো দেখতে পারলাম না আজকে।
কি আর মাছ ধরে
হ্যাঁ, একটা মহিলা মাছ ধরতেছে।
বড়শি ফেলাইছি, ও মাছ ধরে। অনেকগুলো পাইছো আজকে।
ইয়েস, এগুলো আমি বাসায় গিয়ে সাজায় রাখবো। অলরেডি বৃষ্টি তো স্টার্ট হয়েই গেছে বেশ খানিকক্ষণ আগে। গিয়েছিলাম তো চা খেতে, আর ওখানে চা অর্ডার দিয়ে আমি চলে আসছি। ইশতিয়াক ওখানে বসে আছে, আর আমি ভাবলাম যে যেহেতু এখানে সবাই মাছ ধরছে, আপনাদের সবার সাথে আমি এটা শেয়ার করতে পারবো, that's why আমি এখানে চলে আসছি। সবাই মাছ ধরছে।
এই যে মাছটা এখন কেটে বড়শির মাথায় লাগাবে। এই যে বড়শির মাথায় লাগানোর পরে এটা ফেলবে সাগরে, তারপর ওকে এখন যাচ্ছে। এখন এই যে মাছ পেয়ে গেছে, এই মাছ পেয়ে গেছে, এই যে মাছ পেয়ে গেছে। দেখছেন কি সুন্দর করে মাছটা ধরলো। আরেকটা মাছ। সবাই অনেক ইন্টারেস্টেড হয়ে মাছগুলোর ছবি তুলতেছে। একটা বক দাঁড়িয়ে আছে, সামনে বৃষ্টিও হচ্ছে, এর মধ্যে খুব সুন্দর লাগছে আসলে। এই যে অনেক মাছ দেখা যাচ্ছে, ছোট ছোট মাছ। এই মাছটা দেখা যাচ্ছে এখান থেকে, এটা কি মাছ? এটা ই নাকি বেবি শার্ক নাকি? ওয়াও, আমি প্রথম দেখলাম। এই মাত্র যে আমি মাছটা দেখলাম, এটা কি বেবি শার্ক কিনা আমি জানি না। যেহেতু এখন ইশতিয়াক আমার সাথে নেই, ওকেও আমি জিজ্ঞেস করতে পারছি না। আর আমি সরাসরি কখনোই হচ্ছে এই ধরনের জিনিস হচ্ছে দেখিনি, এই জন্য আমি কনফিউজড। এই জন্য ভিডিও করে নিলাম যে আমি জিজ্ঞেস করব। এক ভাই বলছে এটা শার্ক, এই জন্য আমি ইশতিয়াককে হচ্ছে ডাকতে গিয়েছিলাম, ইশতিয়াককে ডেকে নিয়ে আসতেছি যে দেখার জন্য। আমরা আসলে এখনো সি ডাইভিং বা স্নরকেলিংয়ে নামি নাই তো, এই কারণে আমরা অনেক এক্সাইটেড। সবাই বলছে এটা শার্ক, এই যে মাথার উপরে একটা শিং আছে তো।
জুম করে করো।
Actually Maldives never fails to amaze me. তো আমি যখনই বাসা থেকে বের হই কিছু না কিছু নতুন আমি দেখি। আজকে আমি একটা নতুন এক্সপিরিয়েন্স নিয়ে বাসায় যাচ্ছি। এই ছিল আমার আজকের ব্লগটা। আর যারা আরও বেশি হচ্ছে জানেন তাদের কথা তো ভিন্ন। আমি নতুন নতুন জানছি, নতুন নতুন দেখছি, আমার এক্সপিরিয়েন্সটা আমার কাছে খুবই প্রাইসলেস। তো ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।